দর্শক, স্বপ্ন দেখেছেন বলে বাস্তব করেছেন অনেক কিছু। দেশের মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত করে প্রবাস জীবনের সাফল্য অর্জনের পরও শেকড়কে ভুলে যাননি বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক এবং উদ্যোক্তা কবীর আহমেদ ভূঁইয়া। প্রবাসে পরবাসে অনুষ্ঠানে আপনাদেরকে আজকে আমরা জানাবো তার স্বপ্ন, সংগ্রাম এবং সাফল্যের গল্প। আপনাদের সঙ্গে আছি বরাবরের মতোই আমি মাসুক সিদ্দিক এবং স্টুডিওতে আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন যুক্তরাজ্য প্রবাসী সফল ব্যবসায়ী ভূঁইয়া গ্রুপ ইউকে লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর জনাব কবীর আহমেদ ভূঁইয়া। ভাইয়া, আপনাকে স্বাগতম, কেমন আছেন?
অনেক ধন্যবাদ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি এবং আপনাকে পেয়ে ভীষণ ভালো লাগছে। ভাইয়া, যেমনটা হয় আমরা বলছিলাম যে আপনার স্বপ্নগুলো শুনবো। স্বপ্ন শুরু হয় আসলে মানুষ যে এলাকায় বসবাস করে সেই এলাকাকে কেন্দ্র করে। ভাইয়া, প্রবাসে পরবাসের এই আয়োজনে আপনার সাথে প্রথমবার বসছি না, এর আগেও যখন গল্প করেছি বিভিন্ন সময় আমরা লক্ষ্য করেছি যে আপনার নির্ধারিত এলাকা ব্রাহ্মণবাড়িয়া, বিশেষ করে কসবা নিয়ে আপনার স্বপ্ন কিন্তু বিস্তর।
কসবা এবং আখাউড়া।
কসবা এবং আখাউড়া নিয়েও সত্যিই তাই। এবং কসবা আখাউড়ার জনগণের মানুষের ভাগ্য পরিবর্তন নিয়ে আপনার যে বিস্তর চিন্তা, সেই চিন্তাটা আসলে আমাদের প্রোগ্রামের যে নির্ধারিত সময়সীমা সেখানে হয়তো বা খুব অল্পভাবে আমরা শুনতে পারবো, কিন্তু তারপরেও শুনতে চাই।
ব্রাহ্মণবাড়িয়া জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচনী এলাকা হলো আখাউড়া এবং কসবা। আখাউড়া এবং কসবা একটি সীমান্তবর্তী এলাকা।
হুম হুম হুম
এটা হলো বেসিক্যালি আপনার ত্রিপুরা রাজ্য, ভারতের ত্রিপুরা রাজ্যের সাথে আমরা আমাদের সীমানা।
হুম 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 আচ্ছা,
আখাউড়া একটা গুরুত্বপূর্ণ স্থলবন্দর।
নিঃসন্দেহে।
এই স্থলবন্দরের কার্যক্রম কিন্তু এখনও রানিং আছে, চলমান আছে।
আচ্ছা আচ্ছা, কি কি কার্যক্রম চলমান আছে?
স্থলবন্দর দিয়ে আমাদের আমদানি রপ্তানি কার্যক্রম হয়। এই অঞ্চলের না বিভিন্ন অঞ্চলের মানুষ এই স্থলবন্দর ব্যবহার করে আগরতলায় আসা যাওয়া করে।
হুম হুম
আগরতলাতে একটা আন্তর্জাতিক একটা বিমানবন্দর আছে, যেই কারণে এই এলাকার মানুষ আগরতলা বিমানবন্দর ব্যবহার করে ইন্ডিয়ার বিভিন্ন জায়গাতে তারা স্বাচ্ছন্দ্যে পৌঁছাতে পারে এবং এটার অনেকটা কম খরচ, এই জন্য তারা সেটা ব্যবহার করে।
হুম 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 হুম
কসবা এবং আখাউড়া এই সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে এখানে বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা আছে এবং জটিলতা আছে।
আচ্ছা,
আপনি জানেন যে আমাদের জনসংখ্যা প্রায় সাড়ে মানে ভোটার সংখ্যা চার লক্ষ সামথিং, চার লক্ষ আড়াই হাজার সর্বশেষ পরিসংখ্যান অনুসারে।
হুম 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 হুম
এটা হয়তো এবছর যখন আবার হালনাগাদ হবে, আমার ধারণা যে এটা সাড়ে চার লাখ বা তারও বেশি হতে পারে। এখন এই যে সাড়ে চার লক্ষ ভোটার, তাদের তাদের ভোটের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এলাকার প্রতিনিধি নির্বাচিত হয়।
হুম হুম
গত যে কয়েকটা নির্বাচন হয়েছে এখানে আমাদের লোকজন ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, সারা বাংলাদেশের মতো।
একদমই একদমই। হুম হুম
তাছাড়া এখানে ছিল একটা জঘন্য একজনের শাসন এখানে চলতেছিল, সেটা আপনারা জানেন যে সাবেক আইনমন্ত্রী, অবৈধ আইনমন্ত্রী এলাকার এলাকার মানে বিনা ভোটেই সে নির্বাচিত হতো এবং তার রোষানলে পরে আমরা অনেকেই আমাদের জীবনযাত্রা অত্যন্ত বিপন্ন হয়ে গিয়েছিল।
হুম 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 হুম
বিশেষ করে আমাকে এবং আমার পিএস আজাদকে গুম করেছিল, এটা আপনাকে আগেও বলেছি।
জি জি জি।
তো এই ধরনের পরিবেশ পরিস্থিতি আমাদেরকে ফেস করতে হয়েছে।
হুম হুম হুম।
এলাকার বাসিন্দা হিসাবে আমাদের মানুষজন অনেক সরল সহজ এবং শিক্ষার হারও এখানে অনেক বেশি, তুলনামূলকভাবে প্রায় সেভেন্টি পার্সেন্ট, মানে আপনার আখাউড়া এবং কসবা মিলে আর একটু কম, কিন্তু আখাউড়াতে শিক্ষার হার একটু বেশি।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
আমাদের যে বিস্তর জায়গা আছে এবং যে জনসংখ্যা আছে, আনুপাতিক হারে আমাদের জায়গা এবং জনসংখ্যা গিয়ে মোটামুটি আমি মনে করি ঠিক আছে।
একদম।
এখন আমাদের এলাকার নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু কৃষি ভিত্তিক মানে জীবিকা অর্জন করে।
হুম হুম হুম। আপনি যেমনটা বলছিলেন আখাউড়ার কথা, আখাউড়াতে একটা জংশন এরিয়া, এই জংশন এরিয়াকে কেন্দ্র করে আসলে বিভিন্ন ধরনের সম্ভাবনা তো থাকে, সেটা আপনি নিজেও জানেন এবং আপনি বলেছেনও।
হ্যাঁ,
আমরা সেই জায়গাতে আর একটু ফোকাসে আর একটু বিস্তারিত শুনবো যে কি কি সম্ভাবনা আছে।
বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জংশন হলো আখাউড়া রেলওয়ে জংশন।
হুম হুম হুম।
যদিও সিলেটের সাথে যোগাযোগ থাকলেও গত আমাদের বিএনপি সরকার আমলেই আমাদের একটা বাইপাস রেল যোগাযোগের মাধ্যমে সিলেট যাত্রীদেরকে সহজ করে দিয়েছে তাদের যাতায়াতটা, না হলে তাদের বিশ পঁচিশ মিনিট বিলম্ব হতো।
হুম হুম হুম। হুম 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 হুম। আচ্ছা।
কারণ আখাউড়া যখন একটা ট্রেন আসতো, আসলে ট্রেনটার ইঞ্জিনটাকে আবার নতুন করে সংযোগ করে ঢাকার দিকে আসতে হতো বা চট্টগ্রামের দিকে যেতে হতো, তো সেইভাবে তাদের সময় নষ্ট হতো।
হুম হুম হুম।
সাইফুর রহমান সাহেব যখন অর্থমন্ত্রী ছিলেন ওই সময় তারা একটা বাইপাস সংযোগ করে আখাউড়া না থামিয়ে গাড়িটা এখন আজমপুর রেল স্টেশনে থেমে তারপরে সিলেট চলে যায়।
হুম হুম। হুম হুম হুম।
কিন্তু এরপরও এই অংশের মানে এই অঞ্চলের একটা গুরুত্বপূর্ণ জংশন হলো আখাউড়া।
হুম হুম হুম।
তাছাড়া আখাউড়ার জংশনটা হওয়ার কারণে রিসেন্টলি আপনি দেখেছেন গত সরকার এই ভারতের সাথে আখাউড়ার একটা রেল যোগাযোগের রাস্তা করেছে, কিন্তু এখনও সেটা চালু হয় নাই।
হুম হুম। হুম হুম হুম।
কিন্তু সম্ভাবনা দেখা দিয়েছে, যেহেতু রেল যোগাযোগটা হয়েছে, রেল যোগাযোগটা যদি চালু হয় তাহলে এখানে অনেক বাণিজ্যিকভাবে ব্যাপক প্রসারতা লাভ করবে।
হুম হুম হুম। হুম হুম। বাহ।
আখাউড়া স্থলবন্দর হওয়ার কারণে লোকজন আসা যাওয়া করে, এই স্থলবন্দর ব্যবহার করে।
হুম হুম। জি।
আবার যদি রেল যোগাযোগ থাকে তখন তো রেলের রেল যোগাযোগের মাধ্যমে পণ্য আমদানি রপ্তানি হবে বা মানুষজন চলাফেরা করবে। এটা একটা দারুণ একটা সম্ভাবনা দেখা দিয়েছে।
হুম হুম হুম। সত্যিই তাই।
এবং এই অঞ্চলে আমাদের আমি মনে করি বিভিন্ন প্রকার শিল্প স্থাপন করা সম্ভব হবে।
হুম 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 হুম।
যেমন আমাদের অঞ্চল থেকে মাছ রপ্তানি হয় এবং তাদের আগরতলা থেকে বা ইন্ডিয়ার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে পাথর আসে বৈধভাবে।
হুম হুম হুম। হুম হুম।
বাংলাদেশ থেকেও আমরা রপ্তানি করতে সক্ষম এবং ইন্ডিয়া থেকেও আমরা আমদানি করতে সক্ষম।
একদমই সীমান্তবর্তী এলাকার আসলে সুবিধা এইটাই। আমরা সীমান্তবর্তী এলাকার কিছু অসুবিধাও থাকে, একটু অসুবিধা নিয়ে গল্প করি আপনার সাথে।
এইটাই,
যেমন একটা বিষয় জনশ্রুত আছে যে আখাউড়ায় মাদকের ব্যবহার অনেক বেশি, এটা নিয়ে আপনি কি বলবেন? এবং একই সাথে শুনতে চাই যে স্থানীয়দের সম্পৃক্ততা কি এটার সাথে আছে, নাকি বহিরাগতরাই এসে এ ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে?
হ্যাঁ, এইটা আপনাদেরকে ক্লিয়ার করা দরকার। আখাউড়া এবং কসবা যেহেতু সীমান্তবর্তী এলাকা, এখানে প্রায়শই মাদকের একটা ভয়াল থাবা আমাদের উপরে আসলে প্রভাব ফেলে।
হুম হুম।
বিশেষ করে আমাদের সীমান্ত অঞ্চলে ওই পারে ফেন্সিডিল বা এই জাতীয় কারখানা আছে, আমরা যেটা জানতে পারি যে ওই সব কারখানা থেকে সহজলভ্য এই অঞ্চলে, আমাদের অঞ্চলে তারা এগুলো পাঠানোর চেষ্টা করে।
হুম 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 হুম
কিন্তু আমাদের আখাউড়া বা কসবা অঞ্চলের এই মানুষজন, ইয়াং সমাজ এটার সাথে খুব কমই জড়িত। আমি মনে করি যেহেতু আমাদের যোগাযোগ ব্যবস্থা ভালো, রেলওয়ের যোগাযোগ ব্যবস্থা ভালো, ঢাকা সহ দূর দূরান্ত থেকে এই লোকজন ট্রেনে করে আসে, সারাদিন এসে এইখানে তারা মাদক সেবন করে, মাদক সেবন করে আবার বিকালের ট্রেনে তারা চলে যায় বা কেউ কেউ সন্ধ্যার ট্রেনে চলে যায়।
আচ্ছা। হুম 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 হুম
তারা কিছু অপকর্ম করে, অরাজকতা পরিবেশ সৃষ্টি করে, যেটা আমাদের উপরে প্রভাব পড়ে।
হুম হুম হুম
বেসিক্যালি আমরা এটার সাথে মানে আমাদের আখাউড়া বা কসবার লোকজন এটার সাথে সম্পৃক্ত না, কিন্তু আইডেন্টিফাই করা যায় না, যেহেতু এটা ভ্রাম্যমাণ, তারা আসে এবং অপকর্ম করে আবার চলে যায়।
হুম হুম হুম
এই জন্য আমি মনে করি যে একটা প্রপার একটা মানে নিরাপত্তা ব্যবস্থা এখানে মানে সেট করা দরকার, যেন যারা আসতেছে যদি অপরিচিত মুখ থাকে, কেন আসছে এটা সঠিকভাবে তাদেরকে যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, তাদেরকে যদি এই ব্যাপারে প্রশ্ন করতে পারি এবং তাদেরকে যদি একটা মানে আমি বলবো একটা শৃঙ্খলার মধ্যে যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে এটা অনেকটাই কমে যাবে।
হুম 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 হুম
যেহেতু এটা একটা সীমান্তবর্তী এলাকা, এটা মানে রোধ করা কঠিন, কিন্তু আমি আমার বিশেষ করে আমার অঞ্চলের মানুষজনকে আমি বলে রেখেছি, আমার নেতাকর্মীদেরকে বলে রেখেছি, মাদকের ব্যাপারে আমি জিরো টলারেন্স কোনো প্রকার, এবং আমি প্রশাসনকেও এই ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করি।
হুম হুম হুম
আমি প্রশাসনকে বলেছি যে যদি যে কোনো ধরনের এই ধরনের কর্মকাণ্ডের সাথে যদি আমাদের কোনো নেতাকর্মী জড়িত হয় বা জড়িত থাকে, আপনি তার ব্যাপারে কোনো প্রকার ছাড় দেওয়ার সুযোগ নেই।
হুম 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 হুম।
এবং আমাদের নেতাকর্মীরাও এই ব্যাপারে যথেষ্ট সচেতন, আমরা এটাকে অ্যালাউ করি না।
আপনার এই মানসিকতায় হয়তোবা আগামীর বাংলাদেশকে সুন্দর একটি দিকে নিয়ে যাবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
ইনশাআল্লাহ।
এবং একই সাথে আপনার কাছে জানতে চাইছি যে পর্যটন এবং বাণিজ্য এই দুটো বিষয় যেমন একটি দেশের জন্য ভীষণ রকমের গুরুত্বপূর্ণ, এবং এটি সম্প্রসারণের ক্ষেত্রেও কিন্তু কসবা আখাউড়ায় অনেক সম্ভাবনা রয়েছে। একটু শুনি কি কি সম্ভাবনা রয়েছে।
যেহেতু আমাদের আখাউড়া সীমান্তবর্তী এলাকা এবং বিশেষ করে আখাউড়া, আপনি গিয়েছেন কিনা আমি জানি না, আখাউড়া বর্ডারটা কিন্তু অনেক সুন্দর।
আমি গিয়েছি। জি জি।
হ্যাঁ, বর্ডারটা অত্যন্ত সুন্দর এবং আমাদের যে বর্ডার এলাকাটা, এই এলাকার মধ্যে আপনার যে যে গ্রামগুলো আছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
হুম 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 হুম
এখন আমরা যদি আমাদের এই অঞ্চলকে আমরা পর্যটন এলাকা হিসেবে, বর্ডার পর্যটন এলাকা হিসেবে আমরা রূপ দিতে পারি, তাহলে আমার মনে হয় অধিক সংখ্যক মানুষ, আমাদের মানুষও আকৃষ্ট হবে এবং ইন্ডিয়ার মানুষও।
হুম হুম হুম
আপনি আগরতলা গিয়েছেন কিনা জানি না, আগরতলা কিন্তু এরকম পর্যটন মানে খুব একটা নাই।
হুম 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 হুম
এই অঞ্চলের মানুষ অনেক পিছিয়ে আছে কিন্তু আগরতলা অঞ্চলের মানুষ।
জি জি।
সুতরাং তারা যেহেতু অতি সহজেই আমাদের দেশে আসা যাওয়া করতে পারে, আমরা যদি পর্যটন এলাকা হয় তাহলে কিন্তু আমাদের এলাকাটা আরও ডেভেলপ হবে।
হুম হুম হুম
এবং আমরা ইচ্ছা করলে এখানে পর্যটনের বিভিন্ন দিক আমরা বিচার বিশ্লেষণ করে আমরা ক্ষেত্রগুলো বের করে আমরা সেই নিয়ে কাজ করতে পারি।
হুম হুম
একটা বিষয় এখানে লক্ষণীয়, যেহেতু আখাউড়াতে কিন্তু ভালো আপনি ইমিগ্রেশন বলেন, তারপরে এগুলার এই আপনার মাল পরিবহনের যে কার্গো, এগুলোর মানে কিন্তু ভালো ভালো ব্যবস্থাপনা নাই।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, আমি মনে করি এখানে যদি আধুনিক স্মার্ট ইমিগ্রেশন সিস্টেম চালু করা যায় এবং এখানে যদি একটা পাসপোর্টের পূর্ণাঙ্গ অফিস করা যায় আখাউড়াতে, তাহলে এটা আমাদের অঞ্চলের জন্য খুব উপকার হবে।
হুম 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 হুম
তাছাড়া আমরা আখাউড়াতে ভারতের ভারতীয় ভিসা সেন্টার চালু করতে পারি, ওয়ান স্টপ ভিসা সেন্টার চালু করতে পারি, তাহলে ইজিতে মানুষজন আখাউড়া থেকে ভিসা পেয়ে ইমিডিয়েটলি তারা তাদের যাদের দরকার ইন্ডিয়াতে যেতে পারে।
জি। হুম হুম হুম
অনেকেই চিকিৎসার জন্য যে আত্মীয় স্বজনের সাথে দেখা করতে লোক সংখ্যা মানে লোকজন বেশি যায়, কারণ আমাদের অঞ্চলের মানে অনেক আত্মীয় স্বজন আগরতলা অঞ্চলে বসবাস করে, ত্রিপুরা রাজ্যে বসবাস করে, আবার তাদের আত্মীয় স্বজনও আমাদের অঞ্চলে বসবাস করে।
হুম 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 হুম
কারণ এক সময় তো আমরা একসাথে ছিলাম।
হুম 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 আচ্ছা।
উনিশশো সাতচল্লিশ সালের পরে দেশভাগের পরে আস্তে আস্তে আমাদের অঞ্চলের মানুষ আস্তে আস্তে হিন্দু সম্প্রদায়ের লোকজন ইন্ডিয়ামুখী হয়ে গেছে এবং মুসলিম সম্প্রদায়ের লোকজন বাংলাদেশমুখী হয়ে গেছে।
হুম হুম
কিন্তু আত্মীয়তার যে সম্পর্ক, বন্ধন, বন্ধুত্বের বন্ধন কিন্তু এখনও অটুট। আমাদের অঞ্চলের মানে অনেক মানুষ আগরতলাতে বসবাস করে। তো সুতরাং আমি মনে করি আমাদের এলাকাতে যদি একটা সুন্দর পাসপোর্ট অফিস এবং একটা ইন্ডিয়ান ভিসা সেন্টার এগুলো যদি এবং ইমিগ্রেশন সিস্টেমটা যদি ভালো করা যায়, হ্যাঁ, তাহলে আমাদের মানে জনজীবন অনেক সহজ হবে, ইন্ডিয়ার সাথে সম্পর্কটাও আরও ভালো হবে, জোরদার হবে।
হুম হুম আমরা যদি একটু কসবার দিকে ফিরে তাকাই, কসবা রেল স্টেশনের আধুনিকায়নে আপনার পরিকল্পনা কি রয়েছে?
দেখেন, কসবা একটা অত্যন্ত উর্বর একটা জায়গা, আখাউড়ার মতোই কসবা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি।
এখন কসবাতে অনেক বড় বড় ব্যবসায়ী আছে, অনেক স্টুডেন্ট আছে, অনেক যাত্রী আছে। প্রতিদিন কসবার যাত্রীরা দেখা গেছে কি কুমিল্লাতে যায়, চট্টগ্রামে যায়, আবার ঢাকাতে আসে।
হুম হুম
কিন্তু এখানে আনফর্চুনেটলি অনেক মানে ট্রেনই থামে না। না থামার কারণে আমাদের ট্রেনের এত ভালো সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আমাদের লোকজন কিন্তু সুযোগ সুবিধাটা ভোগ করতে পারতেছে না।
হুম হুম হুম
আপনি হয়তো কসবা রেল স্টেশনটাতে আপনি যদি গিয়ে থাকেন, অথবা আপনি ভবিষ্যতে যাওয়ার জন্য আমি আপনাকে আমন্ত্রণ জানাই, রেল স্টেশনের পিছনেই হলো ইন্ডিয়া, কল্যাণ সাগর।
আচ্ছা। হুম হুম হুম
মানে ওই মানে রেল স্টেশনটার সীমানার পরেই হলো ইন্ডিয়ার একটা বিশাল বড় একটা পুকুর পুকুর ওখানে তাদের বিএসএফ এর ক্যাম্প আছে।
জি।
তো এটা এই জায়গাটা অত্যন্ত চমৎকার। কসবা কিন্তু আপনি পর্যটন নগরীর জন্য, কসবা কুল্লা পাথর একটা এলাকা আছে যেখানে পঞ্চা পঞ্চাশ জন শহীদের একটা স্মৃতিস্তম্ভ আছে।
হুম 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 হুম
এই অঞ্চলটাকে ঘিরে এখানে মুক্তিযুদ্ধের অনেক স্মৃতি আছে। এই অঞ্চলটাকে ঘিরে কিন্তু আমরা মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমাদের বিশেষ কিছু ভূমিকা নেওয়া যেতে পারে এবং আমরা ওখানে পর্যটন এলাকা হিসেবে আমি এলাকাটাকে চিহ্নিত করতে পারি।
হুম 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 জি।
আর এই ট্রেন আসা যাওয়ার জন্য ট্রেন আপনার এটা আমাদের একটা প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে।
হুম
এখন আমাদের লোকজন চায় যে এখানে মহানগর প্রভাতী একটা ট্রেন আছে, মহানগর এক্সপ্রেস ট্রেন আছে, এইসব ট্রেনগুলোর যেন এখানে যাত্রা বিরতি হয়, এটাই তাদের একটা প্রাণের দাবি হয়ে উঠেছে।
একদমই। হুম হুম
কারণ মানে আমাদের তো জানেন যে সড়ক পথের যোগাযোগ ব্যবস্থা আছে আমাদের, কিন্তু অত্যন্ত ভঙ্গুর, রাস্তাঘাটের দৈন্য দশা, এত বাজে একটা পরিবেশ।
হুম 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 জি। হুম হুম
আপনি ঢাকা থেকে যদি আপনি কসবাতে যেতে চান বা আখাউড়ায় যেতে চান, আপনি পাঁচ সাত ঘন্টা সময় ব্যয় করে আপনি যেতে পারবেন না।
হুম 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 হুম
রাস্তাঘাটের কাজ সারাদিন চলতেছে, কর্দমাক্ত, বালু ভাঙা, খানাখন্দকে ভরপুর।
হুম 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 হুম।
সুতরাং মানে ওইখানকার আমাদের মানুষজন আমরা চেষ্টা করি যথাসম্ভব ট্রেনে চলাচল করার জন্য।
আচ্ছা,
সুতরাং আমার একটা চিন্তাভাবনা আছে, যদি আল্লাহ রহমতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে নির্বাচনের মাধ্যমে আমরা সংসদে যেতে পারি, আল্লাহ রহমতে যেতে পারি, তাহলে আমি এই কসবার এবং আখাউড়ার এই যে রেল যোগাযোগটার উন্নয়নের ব্যাপারে আমি সর্বাত্মক ভূমিকা রাখবো ইনশাআল্লাহ।
জি। আপনি মহাসড়কের ভঙ্গুর দশার কথা বলছিলেন। আমরা যদি কসবা সরাইল আশুগঞ্জ মহাসড়ক তৈরির কথা বলি, সেখানে কিন্তু কসবাকে একটা বাণিজ্যিক করিডোরে পরিণত করার সমূহ সম্ভাবনা রয়েছে। এই যে সমূহ সম্ভাবনা রয়েছে, আপনাদের পরিকল্পনাও রয়েছে, কিন্তু বাস্তবায়নে আসলে মানে সমস্যাটা কোথায়?
পরামর্শ, কসবা এবং আখাউড়া বা ব্রাহ্মণবাড়িয়া জেলা, এইটা হলো সারা বাংলাদেশের মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্লেস।
হুম, জি,
আপনি কসবা থেকে বা ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনি কসবা হয়ে তারপরে আপনি চট্টগ্রাম যাবেন, কুমিল্লা হয়ে চট্টগ্রাম যাবেন, অথবা আপনি কসবা ব্রাহ্মণবাড়িয়া হয়ে আপনি সিলেট যাবেন, বা কসবা ব্রাহ্মণবাড়িয়া হয়ে আপনি ঢাকা আসবেন। মানে এই জায়গাটা এমন একটা জায়গায় অবস্থিত যেখানে আপনি ইচ্ছা করলে তিন থেকে চার ঘন্টার মধ্যে আপনি চট্টগ্রাম যেতে পারবেন এবং তিন চার ঘন্টার মধ্যে ঢাকা যেতে পারবেন, তিন চার ঘন্টার মধ্যে আপনি সিলেটও যেতে পারবেন, এবং অল্প সময়ের মধ্যে মাত্র আধা ঘন্টা বা চল্লিশ মিনিট সময় ব্যয় করে আপনি ইন্ডিয়া যেতে পারবেন।
আচ্ছা, বাহ,
এবং ইন্ডিয়ার এয়ারপোর্টে যেতে আপনার মাত্র তিরিশ মিনিট সময়, ম্যাক্সিমাম ফোরটি মিনিটস টাইম লাগবে।
হুম হুম হুম
সুতরাং আপনি যদি কলকাতা যান বা দিল্লি যান, তাহলে এই এয়ারপোর্ট ব্যবহার করলে আপনার সময় অনেক কম মানে খরচ হবে, ইভেন আপনার মানে কষ্ট কমে যায়।
হুম হুম হুম
যেমন আপনি যদি, আমরা তো ট্রাভেল ট্যাক্স দেই, কিন্তু আমরা যখন বাই রোডে যাই ট্যাক্সটা অনেক কম।
জি, হুম হুম
আমরা যদি তাইলে আমরা যদি আপনার এই ভারতের আগরতলার ইয়েটা ব্যবহার করি, এই এয়ারপোর্টটা ব্যবহার করি, তাহলে আমাদের কিন্তু বাড়তি ট্যাক্সটা লাগতেছে না।
হুম হুম
সুতরাং এইখানটা চলাচল করার কস্টটাও অনেক কম।
জি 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 হুম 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 হুম
সুতরাং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। যেহেতু গুরুত্বপূর্ণ জায়গা, এই এলাকাতে বিস্তর জায়গাও আছে, খালি জায়গা আছে, এইসব জায়গাগুলোতে আমরা শিল্পায়ন করতে পারি।
হুম হুম হুম
এখন এই মহাসড়কের একটা প্রপার ডেভেলপমেন্ট করা দরকার। মহাসড়ক এটা অনেক দিন ধরেই এটা মাটি ফেলাইতেছে, বালি ভরাট করতেছে, কিন্তু এইভাবেই রয়ে গেছে, এটা কাজটা আর এগুচ্ছে না। হয়তো অনেক সময় শুনলাম, একবার শুনলাম যে ওই যে পাঁচই আগস্টের পরে ওই ঠিকাদার পালাই গেছে, এখন আবার নতুন করে হয়তো কার্যক্রমগুলো চালু করতেছে।
হুম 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 জি, আচ্ছা,
যেহেতু এটা আমার কাজ না, এটা তো গভর্নমেন্টের কাজ, আমি যদি আমি দায়িত্বে আসি তখন আমি এটা নিয়ে কাজ করব, কিন্তু যেহেতু আমি এলাকার নাগরিক, এটার দেখভাল করা আমার দায়িত্ব।
হুম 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 অবশ্যই, হুম হুম হুম
কিন্তু আমরা কষ্ট করতেছি, কিন্তু এটা যেহেতু মানে এটা একটা বড় মহাপ্রকল্প, কিন্তু এই প্রকল্পগুলো তো যোগাযোগ মন্ত্রণালয় তারা দেখভাল করতেছে বা সেতু মহাসড়ক বিভাগ তারা দেখা দেখভাল করতেছে।
হুম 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 হুম
তো এখন আমি বলবো যে এখন এটা মানে কাজ অনেকটাই জিমে আছে, কিন্তু যদি আল্লাহ দেয় সুযোগ আসে আল্লাহর রহমতে, এটাকে একটা প্রপার মানে সিক্স লেনের রাস্তা হইতেছে, যদি রাস্তাটা চট্টগ্রাম পর্যন্ত যায় আর ওইদিক দিয়ে সিলেট পর্যন্ত যায় আর ওইদিক দিয়ে ঢাকা পর্যন্ত যায়, তাহলে ব্রাহ্মণবাড়িয়া হবে বাংলাদেশের one of the best place for investment.
হুম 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 জি
আপনি মনে করেন not only for investment, এটা আপনার লিভিংয়ের জন্য একটা দারুণ একটা প্লেস হয়ে উঠবে।
হুম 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 হুম
আমাদের অনেক চিন্তা ভাবনা আছে ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে। ব্রাহ্মণবাড়িয়াকে একটা আধুনিক একটা স্মার্ট শহর হিসাবে গড়ে তোলার জন্য আমার কিছু প্রস্তাবনা আছে।
হুম হুম
আমি ইচ্ছা করলে তো এটা করতে পারবো না, এটা করার জন্য আমাকে আমি হয়তো চেষ্টা করতে পারবো এবং আমি চাই যে আমার মাধ্যমে মানুষের কানে পৌঁছাক যে এই জিনিসটা করা সম্ভব।
না, অবশ্যই না। হুম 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 হুম
তাহলে হয়তো সবাই মিলে সম্মিলিতভাবে যদি আমরা ঐক্যবদ্ধ হই, হয়ে যদি আমরা কাজ করি, গভর্নমেন্ট যদি সেই ব্যাপারে নজর দেয়, তাহলে ব্রাহ্মণবাড়িয়া একটা মানে একটা উন্নয়নের একটা হাব হবে।
আমরা যেহেতু আমাদের পানি, পরিশুদ্ধ পানি রয়েছে, এই কারণে হয়তোবা আমাদের কৃষিতেও রয়েছে ব্যাপক সম্ভাবনা।
জি,
আমরা সেই গল্পই শুনবো, কিন্তু একটা বিরতি নিতে হচ্ছে।
ধন্যবাদ।
দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, সাথেই থাকুন, ফিরছি একটু পরেই। দর্শক, ফিরে এলাম বিরতির পর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। রয়েছেন আমাদের অতিথি, তার সাথে আমরা আলোচনা করছিলাম, গল্প করছিলাম, আবারও ফিরে যাচ্ছি তার কাছে। পানি নিয়ে অবশ্যই আপনার থেকে আমরা শুনতে চাই, কিন্তু আজকে যেহেতু বিষয়বস্তু একটু আমরা ব্রাহ্মণবাড়িয়াকে জানতে চেয়েছি, কসবা আখাউড়াকে, আমরা একটু ওই এলাকার কৃষি সম্প্রসারণের জন্য যে বাধাগুলো সেগুলো নিয়ে একটু শুনি।
হুম,
যেমন
এখানে আমি একটু বলে নেই, আপনাকে একটু এ করি, এই পানিটা যে আমাদের জন্য অ্যাসেট, কিন্তু আনফর্চুনেটলি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার দুর্ভাগ্য যে আমাদের যে একটা চমৎকার একটা নদী আছে, তিতাস নদী, এই তিতাস নদীর পানিটা এখন বিষাক্ত হয়ে গিয়েছে।
হুম হুম জি হুম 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 জি আচ্ছা।
এটা ভারত থেকে একটা বর্জ্য কালো পানি, বর্জ্য বর্জ্য মিশ্রিত একটা কালো পানি, দুর্গন্ধ মিশ্রিত, কেমিক্যাল মিশ্রিত একটা কালো পানি সব সময় আমাদের এই আগরতলার সীমানা ঘেঁষে একদম যেখানে আপনার ওই বর্ডার বর্ডার থেকে একদম পাস হয়ে একটা খাল আছে, এই খাল দিয়ে সব সময় কালো পানি আসতেছে, এসে আমাদের তিতাস নদীর সাথে মিশতেছে।
হুম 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 হুম
তিতাস নদীতে এই পানিটা মিশার কারণে তিতাস নদীর অক্সিজেন শূন্য হয়ে গিয়েছে এবং যে কারণে উনিশ প্রজাতির মাছ বিলুপ্ত হয়ে গেছে এবং বহু প্রজাতির জলজ প্রাণী বিলুপ্ত হয়ে গেছে।
হুম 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 খুবই দুঃখজনক বিষয়টা, আমরা যদি দেশকে মা ভাবি, মার শরীরের নালী বলা হয় এসব নদীকে, তো সেই জায়গা থেকে আমরা আশা করব যে আপনি যদি পরবর্তীতে এই দায়িত্বে আসেন, এই জায়গাগুলো নিয়ে আপনার ভাবনা থাকবে।
হ্যাঁ, আমি আমি এই ব্যাপারে কিন্তু ইতিমধ্যে আমাদের যে পরিবেশ উপদেষ্টা আছেন রেজন আপার সাথে আমি ফোনে কথা বলেছি, আপাকে আমি ইনফর্ম করেছি, আপা আমাদের পানি কিন্তু অক্সিজেন শূন্য, আপনি এ ব্যাপারে একটা পদক্ষেপ নেওয়া দরকার, সুযোগ পেলে আপনি একটু ভিজিট করতে আসেন, আমি থাকবো।
হুম হুম জি জি হুম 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 জি
তো উনি ওনারা তো ব্যস্ত থাকেন, হয়তো আমাদের সময়টা উনি ওইভাবে ইয়ে করতে মানে বের করতে পারতেছেন না।
হুম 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 হুম
কিন্তু আমি এরপরেও আপনাদেরকে বলি যে আমাদের যে এই যে পানি আসতেছে, পানিটা আমাদের শুধুমাত্র একটা রিফাইনারি যদি ভারত স্থাপন করে তার সীমানায়, তারা যদি রিফাইন পানি আমাদেরকে পাঠায় তাহলে কিন্তু আমরা তো হুমকির মুখে পড়ি না।
সমন্বয়টা হয়নি। হুম হুম জি জি
এই পানিটার কারণে আমাদের অনেকের চর্মরোগ, বিভিন্ন জটিল রোগে এই এই অঞ্চলের মানুষ আক্রান্ত হচ্ছে, যারা বিশেষ করে আপনার জেলে জেলেরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই অঞ্চলের মানুষ অনেকেই কিন্তু বুঝে না, না বুঝে পানি পান করে, এটা তাদের মারাত্মক অসুখ বিসুখের সৃষ্টি করতেছে।
হুম হুম হুম
আরেকটা বিষয় হলো আপনি এই পানিটাকে আমরা আমরাও নিজ উদ্যোগেও আমরা এটা পরিশুদ্ধ করতে পারি। আমাদের গভর্নমেন্ট যদি ইচ্ছা করে, আমাদের যদি ওখানে একটা রিফাইনারি স্থাপন করি বর্ডার অঞ্চলে, করলে কিন্তু অতি সহজেই আমাদের এই লোকজন এই ধরনের প্রাণঘাতী বিভিন্ন রোগ ব্যাধি থেকে আমরা বাঁচতে পারি।
হুম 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 হুম
এবং এটার প্রভাব পড়তেছে আপনার কৃষি কৃষিক্ষেত্রেও।
জি জি জি
এই পানিটা দিয়ে যে আমরা কৃষিকাজ করতেছি, কৃষিকাজ করে যে ধান উৎপাদন করতেছি বা যে সবজি উৎপাদন করতেছি, ওইটার মধ্যে কিন্তু এই বিষক্রিয়াটা থেকে যাচ্ছে।
হুম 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 হুম
সুতরাং এটা অত্যন্ত ইম্পর্টেন্ট যে আমাদের ইমিডিয়েটলি এটার ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়া দরকার।
তার মানে আপনার কথা থেকে যেটা আসলো যে আমরা নিজেরাও এটা রিফাইন করতে পারি এবং একই সাথে দুই দেশের সহানুভূতিমূলক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকে আমরা এটাকে সামনের দিকে এগিয়ে নিতে পারি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আপনি বলছিলেন যে একই পানি, বিষাক্ত পানিটাই আসলে আমাদের কৃষিতে, ব্রাহ্মণবাড়িয়ার কৃষিতে বিশেষ করে একটু সমস্যা করছে তিতাস অঞ্চলের মানুষের।
বিশেষ করে আমার এই তিতাস তিতাস অঞ্চলের মানুষের।
ব্রাহ্মণবাড়িয়া আধুনিক সেচ ব্যবস্থা এবং হাইব্রিড ব্রিজের সম্প্রসারণ নিয়ে যে সমস্যাটা রয়েছে সেটা একটু ছোট্ট করে শুনবো।
আসলে আপনি আমাদের কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে আপনার ইয়ে সার কারখানা আছে, তো এগুলা যদি সুষম বন্টন হয় তাহলে কিন্তু আমাদের কৃষিক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনা সম্ভব।
জি জি
আমি কিছুদিন আগে, মাস চার পাঁচ মাস আগে, আমি না পাঁচই আগস্টের পরেই পাঁচ ছয় মাস আগে আমি আপনার এলাকাতে কৃষি অফিসারকে নিয়ে আমি আমাদের ওখানে একটা একটা খাল আছে, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্যার ওই খাল উদ্বোধন করেছিলেন, কসবা জাজির জাজিরাতে একটা খাল আছে, ওইটার নাম হচ্ছে জিয়া খাল, ওনার নাম অনুসারে জিয়া খাল হয়ে গেছে।
হুম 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 জি জি
ওই খালটা ভরাট হয়ে গেছে, অনেকেই দখল করে ফেলেছে।
হুম হুম জি জি
তো আমি ওখানে গিয়েছিলাম খালটার অবস্থা দেখার জন্য এবং মানুষের তারা যে উৎপাদন করতেছে। আমাদের এলাকাটা আরেকটা প্রবলেম হলো আপনার যখনই একটু ফ্লাড হয়, ফ্লাড হলে আমরা তো ইন্ডিয়া হয়েছে উঁচু আর আমরা নিচু, ইন্ডিয়া আমাদের ওই পাশে যে পাহাড়, তো পাহাড়ি ঢল যখন হয় তখন আমরা প্লাবিত হয়ে যাই, আমাদের অনেকগুলো গ্রাম অটোমেটিক প্লাবিত হয়ে যায়।
হুম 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 জি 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 জি
তো প্লাবিত হইলে আমাদের অনেক সময় ঘরবাড়ি পর্যন্ত ভেসে যায়।
হুম হুম হুম
তো এখন আমি যখন ভিজিট করতে গিয়েছি তখন মাঠের মধ্যে ওই বন্যার পরবর্তী সময় গিয়েছিলাম, গিয়ে আমি ওই কৃষি অফিসারের সাথে আলোচনা করেছি, মাঠের মধ্যে কৃষকদের সাথে বসেছি, আমাদের নেতা নেত্রী সহ গিয়েছে, কৃষকদের সাথে খোলামেলা আলোচনা করেছি।
হুম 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 হুম
তখন তারা তাদের কাছ থেকে যে ইয়েটা পেলাম, আমাদের যে উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল ওই ওই বছর গত বছর উৎপাদনটা একদম পারফেক্টলি তারা লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হয়েছে।
জি হুম হুম
কিন্তু আমি মনে করি আমাদের এই লক্ষ্যমাত্রা আরও আমরা বাড়াতে পারি বা উৎপাদনটাকে আমরা দ্বিগুণ করতে পারি।
হুম হুম হুম
সেই সেই ক্ষেত্রে আমাদের আধুনিক কিছু মানে মানে টেকনোলজি ইউজ করা লাগবে।
হুম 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 আচ্ছা।
আমাদের কৃষকদেরকে আপনার ট্রেনিং করাতে হবে, আমাদের যে আধুনিক যেভাবে মানে আমাদের কৃষি ব্যবস্থাপনা আছে এটাকে যদি আমরা মানে ব্যবহার করি আমাদের কৃষকদের যদি এটা ব্যবহার করার জন্য আমরা তাদেরকে ট্রেন করি, তাহলে আমাদের আবার যদি আমরা পরিচর্যা করি, আমরা সঠিকভাবে যদি তাদেরকে সারের ব্যবস্থা করতে পারি এবং উন্নত বীজ, আমরা দেখবেন যে বিভিন্ন সময় এই বিভিন্ন নতুন নতুন বীজের আবিষ্কার করে, যে দেখা গেছে কি একটা ধানের ইয়ের মধ্যে আপনার এই শীষের মধ্যে অনেকগুলো এই ধান আছে, কোনোটার মধ্যে দুইশত ধান, কিন্তু একটা উন্নত জাতের একটা বীজের কারণে এটা হয়েছে চারশত ধান।
হুম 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 কৃষি ব্যবস্থাপনাটা যেটা সেটা করতে হবে। হুম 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 জি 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 হুম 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 হুম
তো আমাদের টার্গেট থাকবে যে যেটার মধ্যে আপনার সবচেয়ে বেশি ফলন হয় ওই ফলনের এই ধানটাকেই আমরা এখানে চাষ করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করব।
একদম একদম। হুম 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 কৃষি আসলে ভাইয়া এমন একটা সমৃদ্ধ বিষয় যে বিষয় থেকে আসলে অনেক কিছু বের করে আনা সম্ভব এবং অনেক কিছুর মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলো আসলে ধীরে ধীরে আপনার থেকে আলোচনায় শুনবো। কিন্তু এই মুহূর্তে আপনার কথাই বলতে চাই যে কৃষি নিয়ে আপনার চিন্তা কিন্তু খুবই বিস্তৃত এবং খুবই ব্যাপক। এই ব্যাপক চিন্তাগুলো আসলে আসে কিভাবে, আমি ভীষণ আশ্চর্য হই আপনার আপনার সাথে যখনই বসি তখন, কারণ অতি সম্প্রতি আপনি কৃষক সমাবেশ নামে একটি সমাবেশ আয়োজন করতে যাচ্ছেন।
জি,
এরকম চিন্তা আসলে একদম ব্যক্তিগত উদ্যোগ থেকে বা এলাকাগত উদ্যোগ থেকে আমি বলবো যে খুবই innovative. আমরা একটু শুনি যে এই ধরনের পরিকল্পনা আপনার মাথায় এলো কিভাবে?
আসলে আমাদের তো আমাদের দেশের ম্যাক্সিমাম এই আমরা কৃষি প্রধান দেশ, নদীমাতৃক দেশ, কৃষি প্রধান দেশ, কিন্তু হালে আমাদের কৃষকের সংখ্যা কমে যাচ্ছে।
জি হুম হুম জি
আমরা বিভিন্নভাবে দেখবেন যে জমিগুলো জবরদখল হচ্ছে, বিভিন্নভাবে ভরাট হচ্ছে, বিভিন্ন তারা মানে বিভিন্ন ব্যবসায়ীরা, রিয়েল এস্টেট কোম্পানি তারা সিটি বানানোর নামে জমি ভরাট করে সিটি বানানোর চেষ্টা করতেছে।
হুম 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 হুম
এতে করে আমাদের কিন্তু উৎপাদন হ্রাস পাচ্ছে এবং উৎপাদন উপযোগী জমি কমে যাচ্ছে।
হুম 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 একদম।
তো এইসব বিষয় মাথায় রেখে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা গুরুত্বপূর্ণ সংগঠন হলো বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল।
জি
কৃষক দল অনেক মানে কৃষক দলের নেতৃবৃন্দ আমি দেখতে পেয়েছি নিকট অতীতে তারা খুব চমৎকার সব প্রোগ্রাম করেছে, তারা আয়োজন করেছে, বাংলাদেশের কৃষকদেরকে জাগানোর চেষ্টা করতেছে।
হুম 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 জি জি
তা আমার এলাকাটা যেহেতু আমি কৃষকদের ফ্রেন্ডলি, আমি আমার দাদা এক সময় এই ব্যবসা করতেন, পাশাপাশি আমাদের অনেক জমি আছে, আমরা আমাদের আমরা কৃষিকাজের সাথে সম্পৃক্ত ছিলাম।
হুম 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 আচ্ছা।
এখন হালে কৃষিকাজের ব্যবস্থাটা মানুষের কাছ থেকে চলে যাচ্ছে, কৃষিকাজটা কম হচ্ছে।
হুম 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 জি
কিন্তু আমার যে এলাকাটা, এলাকার মধ্যে আমরা ধান মানে ইরি ইরি জমি, আগে এক সময় পাট চাষ হইতো, বিভিন্ন প্রকার আপনার গম চাষ হইতো, এখন সরিষা চাষ হইতো, এখন এগুলা মানে নাই, এখন শুধুমাত্র আপনার ইরি চাষ হচ্ছে।
হুম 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 ধীরে ধীরে কমে আসছে।
তো আমি এবছর বাড়িতে গেলাম, যাওয়ার পরে আমি দেখতে পেয়েছি যে হলুদ মানে আপনার সরিষা, এক সরিষা ক্ষেত যখন আপনার ফুল ফুটে, হলুদে হলুদ ফুলে ফুলে হলুদ হয়, তখন কিন্তু আপনার বিভিন্ন প্রকারের মৌমাছির ঝাঁক আইসা বাসা বাঁধে বিভিন্ন এলাকায়।
জি হুম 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 একদম। হুম হুম জি জি জি
আমার বাড়িতেও মানে অনেক মৌমাছির বাসা বাঁধে।
জি
তো আমি বিভিন্ন সময় আমি দেখতে পাইতেছি যে আমাদের কৃষিকাজের যে পরিবেশ পরিস্থিতি দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে এবং আমাদের একটা উন্নত সংগঠন আছে, বিএনপির একটা চমৎকার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, তারাও অনেক অ্যাক্টিভ।
হুম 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 জি
তখন আমি চিন্তা করলাম যে আমি যদি আমাদের কৃষকদেরকে আরও উদ্বুদ্ধ করার চেষ্টা করি, আমাদের ফলন যদি দ্বিগুণ করার জন্য তাদেরকে আমি চেষ্টা করি তাইলে আমাকে একটা ব্যতিক্রম কিছু করা লাগবে।
হুম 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 জি জি জি
সে সেই লক্ষ্যে আমি একটা মেসেজ সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, গোটা ব্রাহ্মণবাড়িয়া জেলার তথা সারা বাংলাদেশে একটা মেসেজ পৌঁছানোর জন্য উপজেলা ভিত্তিক আমি এই আমার এই প্রোগ্রামটা আগামী নয় তারিখ, মানে আগস্ট মাসের নয় তারিখ একটা কৃষক মহাসমাবেশের একটা আমি অ্যারেঞ্জমেন্ট করেছি, যেখানে মানে আমি মনে করি, আমার বিশ্বাস, আমার তো দুইটা উপজেলা এবং পৌরসভা মিলে আমাদের হলো পনেরোটা ইউনিয়ন, এক একটা ইউনিয়ন থেকে যদি তিন হাজার আমি আমার লোক নিয়ে আসি তাইলে আমাদের কমপক্ষে পঁয়তাল্লিশ হাজার লোক হবে।
হুম হুম জি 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 জি
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের একটা সমাগম করে আমি যদি একটা মেসেজ দেই, আমি আমি যদি তাদেরকে কৃষি মানে আমাদের কেন কৃষিকাজ করা দরকার এবং আমাদের জমিগুলোকে কিভাবে রক্ষা করা যায় এবং উৎপাদন কিভাবে দ্বিগুণ করা যায় এবং কিভাবে মানে একজন আরেকজনকে আমরা সহযোগিতা করতে পারি, এই বিষয়গুলো আমরা যেন তুলে আনতে পারি, আমি সেই লক্ষ্যে এই আমি কৃষক দলের আমাদের যে সভাপতি সাহেব আছেন হাসান জাফির তুহিন ভাই, উনি একজন কৃষিবিদ, এবং শহীদুল ইসলাম বাবুল ভাই, উনিও চমৎকার সাবেক ছাত্রনেতা এবং উনিও একজন মানে কৃষকদের জন্য অনেকভাবে তারা কাজ করতেছেন।
বাহ, হুম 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 জি হুম হুম হুম
আমি তাদেরকে সাথে নিয়ে আমি তাদেরকে যখন জানাইছি তারা খুব মানে আমার সাথে তারা সাড়া দিয়েছেন আমার ডাকে, বললো যে আমি আপনাদের এলাকায় যাব এবং এটা নয় তারিখ খুব চমৎকার একটা আয়োজনের মাধ্যমে আমরা এটা ইনশাল্লাহ করবো আপনার দোয়া।
হুম হুম দারুণ দারুণ। আপনার এই মহাসমাবেশকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং সফলতা কামনা করছি। আমরা চলে যাচ্ছি পরবর্তী আলোচনায় আপনার সাথে। আমরা যেমনটা জানি যে আপনি বরাবরই স্মার্ট বাংলাদেশের পক্ষপাতী এবং স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আপনার আসলে চিন্তা চেতনা বা যে পরিসরগুলো নিয়ে আপনি চিন্তা করেন সেগুলোও কিন্তু একদম দারুণ। আমরা একটু স্মার্ট বাংলাদেশের যে প্রেক্ষাপটগুলো নিয়ে আপনি ভেবেছেন একটু ছোট ছোট করে শুনি।
বাংলাদেশ আমরা কিন্তু অ্যাডভান্স, বা আমাদের থেকেও আরও অ্যাডভান্স ইউরোপ, আরও অ্যাডভান্স আমেরিকা, এইরকমভাবে মানে পৃথিবী এখন অনেক অ্যাডভান্স হয়ে গিয়েছে।
হুম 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 হুম
আপনার শিশু, যেই শিশু আজকে বড় মানে শিশু আজকে জন্ম হয়েছে, সেই শিশুটা কিন্তু যেই টেকনোলজিটা আসার পরে বোঝার পরে যে সে যে টেকনোলজিটা পাবে সেই টেকনোলজিটা কিন্তু আমরা এই বয়সে এসে পাইছি, তাই না?
হুম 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 হুম
তাইলে আমাদের যে জিনিসটা করতে হবে, আগামী দিনগুলো যে আসছে অত্যন্ত মানে স্মার্ট টেকনোলজি নিয়ে মানে মানুষ কাজ করবে।
হুম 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 হুম
সুতরাং আমাদের এখন সময়, এখনই সময় আমাদেরকে এই টেকনোলজির সাথে খাপ খাওয়ানোর জন্য।
হুম
বাংলাদেশের সম্পদ হয়েছে বাংলাদেশের জনসাধারণ। বাংলাদেশে আঠারো মিলিয়ন লোক আছে, লোক সংখ্যা বাংলা একশো আশি সরি একশো আশি মিলিয়ন, আঠারো কোটি মানুষ লোক সংখ্যা আছে।
হুম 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 জি, আঠারো কোটি। জি।
তাহলে আমরা আমরা যদি আমাদের এই মানুষগুলোকে আমরা যদি বিভিন্নভাবে আমাদের যে স্মার্ট টেকনোলজির সাথে আমরা পরিচয় করাই দিই, তাহলে আমাদের দেশ আস্তে আস্তে মানে অনেক অ্যাডভান্স হবে।
হুম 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 হুম
আমরা কিন্তু অনেক এখনও অনেক ম্যানুয়াল সিস্টেমে পরিচালিত অনেক ক্ষেত্রে।
হুম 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 জি জি
এই এগুলাকে আপনার ডিজিটাল সিস্টেমে আনতে হবে, রূপ দিতে হবে।
হুম হুম হুম
কিন্তু একটা প্রবলেম আছে আমাদের। প্রবলেমটা হলো আমরা খুব তাড়াহুড়া করার চেষ্টা করি, আপনাকে পিছনে ফেলে আমি অ্যাডভান্স হওয়ার চেষ্টা করি।
হুম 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 হুম
আমাদের ভিতরে কিন্তু একটা ইয়ের অভাব, মানে আপনার ধৈর্যের অভাব।
সহানুভূতিরও অভাব।
আমরা যে আছে না যে আমরা একটা কিউ কিউ থাকবো, আপনি আগে যান, এই প্রবণতাটা তৈরি করতে হবে যে আপনি আগে ফার্স্ট, আপনি সেকেন্ড আমি।
হুম হুম জি জি, ধাপে ধাপে। হুম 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 চমৎকার সুন্দর করে বললেন।
হ্যাঁ, যদি আপনি যদি আমি যদি আপনাকে আগে দিই, আপনি যদি আপনার পিছনের লোকটাকে আগে দেন, তখন দেখবেন অটোমেটিক আরেকজন চেষ্টা করবে আপনাকে আগে দেওয়ার জন্য।
হুম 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 হুম
এতে করে কি হবে, আমাদের এখন যে একটা অসুস্থ প্রতিযোগিতা আছে, এই অসুস্থ প্রতিযোগিতাটা তখন থেমে যাবে।
হুম হুম
এবং এটা আমরা, হ্যাঁ,
পারস্পরিক সৌহার্দ্যের কথা আপনি বলছেন হয়তোবা, চমৎকার। শুরুতেই বলছিলাম যেমনটা যে আপনার সাথে গল্প করার জন্য এই সময়টা আসলে একদমই আমার কাছে পর্যাপ্ত মনে হয় না, তারপরেও অনেক কিছু জেনেছি, আরো জানবো হয়তোবা অন্য কোনো আসরে।
একটু সময় লাগবে, সময় লাগা উচিত।
ভালো থাকবেন স্যার।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আমি আর টিভির দর্শক শ্রোতা যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি আপনারা যে আমার কথা এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনেছেন সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, এবং যারা আর টিভির কলা কুশলী যারা আমাকে সহযোগিতা করে সবসময় আপনাদের সাথে এসে কথা বলার জন্য এনকারেজ করে, আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক, আজ আমরা কথা বলছিলাম ব্যবসায়ী, উদ্যোক্তা এবং বিএনপি নেতা কবীর আহমেদ ভূঁইয়ার সাথে, যিনি দেশ, জনগণ এবং জন্মমাটির টানে কাজ করে চলেছেন। কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো কিংবা স্মার্ট সিটির মতো আধুনিক ধারণা সবকিছুতেই আছে তার সুদূর প্রসারী ভাবনা। আজকের এই কথোপকথন থেকে আমরা দেখলাম একজন সফল প্রবাসী স্বপ্ন কিভাবে বদলে দিতে পারে একটি অঞ্চল তথা পুরো দেশকে এবং দেশের ভবিষ্যৎকে। আমরা আশা করি সোনার বাংলাদেশকে সত্যিকার অর্থে প্রবাস বান্ধব রূপে গড়ে তুলতে কাজ করবে বর্তমান সরকার। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের প্রবাসে পরবাসে অনুষ্ঠান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।